একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর ভিতরে কিন্তু হিউজ লেগ স্পেস আছে বাবু ভাই। মানে একটা আছে না যে কেবিন স্পেস ছোট, মানে স্বচ্ছন্দে বসতে পারে না, এর ভিতর কিন্তু অনায়াসে কিন্তু আপনারা আটজন নয়জন কিন্তু অনায়াসে বসতে পারবেন কিন্তু।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা লাইটেস নোয়া দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি এইট সিটার একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন। আর গাড়িটি সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। পনেরোশো সিসি এই গাড়িটিতে নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। সামনের লাইটগুলো কিন্তু গাড়ির সাথে একেবারে স্টক, অরিজিনাল হেডলাইটগুলো আপনারা পাবেন। ঢাকা মেট্রো চ বাউন্ন সিরিয়াল একটি গাড়ি মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। তাছাড়া বাম সাইডে হেডলাইটটি কিন্তু একেবারে স্টক, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইটটি রয়েছে এবং প্রত্যেকটি গ্লাসেই কিন্তু অরিজিনাল টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। চারটা চাকাই আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে, অ্যালয় রিম সহকারে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা অল্প বাজেটের ভিতরে এইট সিটার গাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই বেস্ট একটি কালেকশন। দেখেন যে সিলিংয়ের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা। আর ভিতরে কিন্তু হিউজ স্পেস আছে কিন্তু বাবু ভাই। এটা জিএল ভ্যারিয়েন্টের গাড়ি, সামনের দুটি দরজা কিন্তু অটো আপনারা পাবেন। ড্যাশবোর্ডটিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটির। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। দেখেন মডেল ইয়ার কিন্তু মেনশন করা আছে ব্যাগের ব্যাক গ্লাসে। দুটি নাম্বার প্লেটই আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায়, সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার করা আছে। তাছাড়া অরিজিনাল টয়োটা স্টিকার সহকারে কিন্তু ব্যাক গ্লাসটি পাবেন। সাইডের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। দেখেন পার্টিশনগুলো অরিজিনাল কালারের ভিতরে আপনারা পাবেন। ভিতরের সিলিংয়ের কন্ডিশন যদি বলি আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। নব্বই লিটার সিএনজি কনভার্সন সহকারে একেবারে টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে। তো যারা কিনা অল্প বাজেটের ভিতরে যাদের ফ্যামিলি মেম্বার বেশি এইট সিটার গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। চারটা চাকাই আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর দেখতে পাচ্ছেন যে ডান সাইডে বডিতেও কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু নেই। আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর ভিতরে কিন্তু হিউজ লেগ স্পেস আছে বাবু ভাই। মানে একটা আছে না যে কেবিন স্পেস ছোট, মানে স্বচ্ছন্দে বসতে পারে না, এর ভিতর কিন্তু অনায়াসে কিন্তু আপনারা আটজন নয়জন কিন্তু অনায়াসে বসতে পারবেন কিন্তু। প্রত্যেকটা ডোরের পার্টিশন কিন্তু অরিজিনাল কালারের ভিতরে অরিজিনাল পাঞ্চিং অবস্থা কিন্তু আছে। দেখেন যে সামনের দুটি দরজা কিন্তু অটো। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আসে, একটা ডিএক্স একটা জিএল।
জি,
এবং জিএল ভেরিয়েন্টের গাড়ি। ড্যাশবোর্ডের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে গাড়িটির, একদম টিপটপ কন্ডিশন। দেখেন সিলিং থেকে শুরু করে একদম ফ্রেশ অবস্থা আছে। ইঞ্জিন তো অবশ্য সিটের নিচে থাকে, তো সামনের যে বনেটের যে অংশ আছে আমরা দেখাই, পনেরোশো সিসি।
সিসি ভাই পনেরোশো।
দেখেন, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে তো এটা কিন্তু কখনোই অরিজিনাল কালার কিন্তু থাকতো না। দেখেন, মার্সেল থেকে শুরু করে সব কিন্তু অরিজিনাল কালার। ভিতরে পার্টিশন দেখেন, এগুলো অরিজিনাল কালার আছে। এই সাইডে যে পেস্টিং, জাপানিজ পেস্টিং, একেবারে অরিজিনাল কালারের ভিতরে কিন্তু আপনারা পাবেন। আর এটার কাগজ কিন্তু দুই হাজার পঁচিশ পর্যন্ত আপডেট আছে, একেবারে ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে। দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে আসছে বাংলাদেশে। তো এই গাড়ির দাম আমরা চাচ্ছি মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন। আমি জানি না এর আগে গাড়ি কোথাও হয়তো বা কোথাও দেখলে এসি পারফরমেন্স কেমন মনে হয়েছে, বাট এইটার এসি পারফরমেন্স কিন্তু ডিপ ফ্রিজের মতন। আসবেন, প্র্যাকটিক্যালি স্টার্ট দিবেন, সাথে সাথে চিল ঠান্ডা হবে। টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। আর আস্কিং প্রাইস আট লক্ষ নব্বই হাজার টাকা, কিছু কমানো যাবে আলোচনা সাপেক্ষে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।